আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? আমরা আগামীকালকে আপনাদেরকে আমাদের যে রেডি থ্রি পিসগুলো আছে কটনের সুতির রেডি থ্রি পিস, যেটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই ড্রেসগুলো আমরা কালকে আপনাদেরকে একটা বড় ধরনের ডিসকাউন্ট অফার দিচ্ছি। আপনারা অবশ্যই কালকে সকাল সকাল আসলে কিন্তু আমাদের এই ডিসকাউন্ট অফারটা পাচ্ছেন। প্রত্যেকটা ready three piece, ready three piece যেটা বানানে বানাতে গেলেও কিন্তু ছয়শো টাকা লাগে, কিন্তু আমরা পুরো থ্রি পিস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকাতে। এখানে সব কালেকশন, এখানে আমার মনে হয় পাঁচশো প্লাস শুধু স্যাম্পল আছে, ভিতরে আরও কালেকশন আছে, পুরো একটা শোরুম ভরে ফেলছি আপনাদের জন্য। কত দিলাম? মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকায়,
দেখানো স্টার্ট করো, একের পর এক দেখাও। মাশাল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর। আল্লাহ, এই যে গলার কাজ দেখেন, আগানোর টেক দেওয়া আছে, এই যে দেখেন এখানে হাতার ডিজাইন, নিচের প্যানেল, এগুলা সাইজ পাবেন আপনি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রত্যেকটার বডি সাইজ পাবেন, লম্বা ফর্টি টু প্লাস। এগুলো অনেক ডিজাইন, অনেক কালার আছে। আমি বলবো অনলাইন তো নিবেনই, কিন্তু অনলাইনের জন্য বসে থাকবেন না, আপনারা আগামীকাল সরাসরি আমাদের দোকানে আসেন, কালকে সরাসরি আমাদের দোকানে চলে আসেন, যেটা Dhaka Elephant Road Noor Mansion market চারতলায় পূর্ণিমা শাড়ি। যত দ্রুত সম্ভব চলে আসেন। এটা কি রে? এটা এটা কি লাইট ক্রিম কালার না লাইট ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার প্রাইসটা দিলাম কত টাকা? আমরা এক হাজার টাকা অফার দিলাম ইনশাল্লাহ।
মাত্র এক হাজার টাকায়,
একটা বড় ধরনের অফার, জলদি করে নেন। রেডি থ্রি পিস পাচ্ছেন, এটা ওয়ান পিসও না টু পিসও না, এটা থ্রি পিস পাচ্ছেন আপনি। রেডি থ্রি পিস পাচ্ছেন আপনি এক হাজার টাকা অফারে। প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন। দেখাও, একটা একটা করে খুলো, তাড়াতাড়ি খুলো। ও, এটা কি ইয়েলো কালার না? এটা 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 হচ্ছে আপনার কাঁচা হলুদ বলে এটাকে, খুব সুন্দর কালার। খুলো, একটা পরে খুলো, অনেক কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন। সব three piece, ready three piece, মাত্র এক হাজার টাকা অফার। ওহ আল্লাহ, এটা কি কালার? এটা এটা কি কালার? এটা এটা কি পেস্ট কালার না? ডিপ পেস্টের মধ্যে, ডিপ পেস্টের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ পেস্ট, লাইট পেস্ট,
এটার প্রাইসটাও দিয়ে দিলাম আমরা কত টাকাতে?
মাত্র এক হাজার টাকাতে।
মাত্র এক হাজার টাকাতে। আজকে অনেক কালেকশন, প্রচুর কালেকশন, দেখা যে থাকো, রাত বারোটা একটা পর্যন্ত দেখালেও আমি শেষ কালেকশন শেষ করতে পারবো না। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কালারটা তো সুন্দর রে, হালকা অফ হোয়াইট কালার, এবং এটার মধ্যে রয়েছে সম্পূর্ণ পিঙ্ক কালার প্যান্ট, ওড়নাটা এটা জ্যাকআউটে কাজ করা ওড়না। এক হাজার টাকা অফার নেন। এগুলোর দাম কিন্তু প্রচুর, এগুলো বারোশো, পনেরোশো, আঠারোশো টাকা দাম ছিল, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে অ্যাভারেজ অফারে মাত্র এক হাজার টাকাতে।
এক হাজার টাকা
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর।
ভাইয়া, এখন
এটার প্রাইসটা দিলাম কত টাকাতে?
মাত্র এক হাজার টাকাতে,
এক হাজার টাকাতে। মাশাআল্লাহ, মাত্র এক হাজার। দেখাও, প্রচুর কালেকশন আছে, দেখাও। এক হাজার। কি লেখা এখানে? এটা সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। গলার ডিজাইন, হাতা, নিচের প্যানেল, প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে। আপনার সাইজ নিয়ে চিন্তা করতে হবে না যে ভাই আমি কি সাইজগুলো পাবো। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এক হাজার টাকাতে।
মাত্র এক হাজার টাকায়।
এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা সিদ্ধ জলপাই কালার, এক হাজার টাকা। প্রচুর কালেকশন না, অনেক কালেকশন দেখছেন, হাজার হাজার কালেকশন আছে। আপনি কত পিস চান? যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও কম, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কম। বাহিরে পনেরোশো টাকা মনে করেন হোলসেলই বিক্রি করে, আর আমরা খুচরা দিলাম এক হাজার। আর যারা আমাদের থেকে পাইকারি নেবেন তাদের জন্য আরও কম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।